কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ কাকা, অনেক সুন্দর। তুমি কেমন আছো?
আচ্ছা ভালো আছি। আজকে পবিত্র শুক্রবার চলে আসছি মৌসুমী ডেয়ারি ফার্মে।
জি কাকা।
কাকা আজকে তো খামারে হাট লাগায় ফেলছেন, বহুত গাভী তো বহুত জায়গায় পাঠাই দিচ্ছেন।
জি জি কাকা, চিটাগাং পাঠাবো 11।
আচ্ছা কয়টা গাভী পাঠাইলেন? 11টা। তারা একটু পরিচয় জানিয়ে দেবেন দর্শকদের।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামের বাসা, মৌসুমী dairy farm.
জি, মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক।
জি জি।
খামারে আজ কয়টা গাভী দেখাবেন?
আমার আজকে 7টা গাভি দেবো।
7টা
জি, 7টায় দুধের গাভি, বিগ বিগ সাইজের গাভি।
বিগ বিগ সাইজের গাভী।
জি জি।
আপনি বললেন লাইভে দুধ দহন করে দেখাই দিবেন।
লাইভে দুধ দহন করলে আপনি আসলে যদি 7টা পারেন 7টায় দেখাবেন কাকা।
কাকা প্রত্যেকটা দুধ দহন করে দেখাই দেন,
আসলে প্রত্যেকটা, কিন্তু ওইভাবে তো সময় পাবেন না, ওইভাবে ভিডিও মানুষ দেখবেও না।
2 ঘন্টা হয়ে যাবে।
জি জি কাকা, একটা গাভি দুধ দহন করে দেখা দেবেন, সমস্যা নেই। আর গাভি কিনতে হলে পারে, যেমন আমি লাইভে দুধ দহন করে দেখাবো, আপনি সরজমিনে আসবেন, সরজমিনে চেয়ার পাতি দেবো, দুধ গাভির কতটুকু আছে সম্পূর্ণটুকু যাচাই করি দুধ মাপি সারি দেখে শুনে তারপরে নেবেন।
আচ্ছা একটা গাভী দুধ দহন করে দেখে নিতে পারবে।
জি কাকা, জি 7টায় বাচ্চা সহ।
7 পিস গাভী দেখাবেন, 7টা কি বাচ্চা সহ গাভী থাকবে? তাহলে বেশি কথা বাড়াবো না, দর্শকদের গরুগুলো চলেন দেখাই।
জি স্যার।
মোশারফ কাকা আজকের প্রতিবেদনে 1 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন। গাভীটা দেখতে পাচ্ছি ডাবল বডির একটা গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা জার্সি জাতের গাভি কাকা, অরিজিনাল জার্সি, একদম বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি কাকা।
জার্সি জাতের গাভী। আচ্ছা কাকা, এর আগে একটা প্রোগ্রামে দেখে গিয়েছিলাম এর মতো একটা জার্সি আবার একটা কালেকশন করেছেন কাকা।
জি কাকা জি।
মাশাআল্লাহ। গাভীটা দাঁত বয়সটা কেমন?
দাঁত বয়স 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে কাকা।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি।
সঙ্গে যে বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম এটা কি বাচ্চা ছিল কাকা?
ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার পরে দেখাচ্ছে উলান পালানটা দর্শকেরা ভালো করে দেখায়।
জি দেখেন উলান পালান কি কাকা, এই গরুটা যে 10 ভাই নেবে একদম জেনুইন 30 লিটার দুধ পাবে কাকা।
30 লিটারের জার্সি, এসব সচরাচর পাওয়াই যায় না এখন তো।
জি জি, একদম 30 লিটারের জার্সি কাকা। সচরাচর মনে করেন যে দেখেন আপনি এখানে তো 6 ইঞ্চি বাইরে হয়ে আছে, দেখেন বাইরের দেশে যে গরুগুলো দেখা যায় সেরকম বাইরে হয়ে আছে কাকা, দেখেন।
জি, বাইরে হয়ে আছে।
জি জি জি
বাইরের দেশে কিন্তু গাভীগুলো এরকম 6 ইঞ্চি বাইরে থাকে উলানগুলো।
জি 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 কাকা।
মাশাআল্লাহ, একদম জেনুইন 30 লিটার দুধ।
হ্যাঁ 30 লিটার দুধ আমার বাসায় আসবে, 5 দিন থাকবে, থাকে দুধ দহন করে দেখে শুনে নেবে কাকা।
আর এই যে বাচ্চাটা যে আছে কাকা, এটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন একটা বাচ্চা।
এটা কি জার্সি বাচ্চা হয়েছে?
জি কাকা, অস্ট্রেলিয়া বাচ্চা।
জার্সি বাচ্চা কিন্তু প্রচুর চাহিদা আছে মাশাআল্লাহ, একদম জেনুইন গ্যারান্টি থাকবে 30 লিটার দুধ।
জি কাকা, 30 লিটার দুধের গ্যারান্টি কাকা, 30 লিটার।
আচ্ছা মা বোনেরা সবাই দহন করতে পারবে গরুটা?
সবাই দোয়ান করতে পারবে, কোনো সমস্যা নেই, একদম বালতি নিচে রেখে দুধ দহন করতে পারবে। দেখেন
দর্শকরা দেখতেই পাচ্ছেন জায়গা তো আছে প্রচুর
প্রচুর জায়গা, মানে দুধের গরু কাকা এটা।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন গাভীটার?
এটা দাম চাচ্ছে কাকা 3,10,000 টাকা।
3,10,000 টাকা।
জি হ্যাঁ, হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
আচ্ছা দাম দরে কি সুযোগ থাকবে গাভীটাতে? হালকা দাম দর করে নিতে পারবে।
জি জি
গাভীটা হাঁটায় একটু দেখায় দেন দর্শকদের।
দেখান।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুব বড় সড়ো একটা গাভী, 30 লিটারের জার্সি। সচরাচর কিন্তু
একদম 30 লিটারের জার্সি কাকা। আমার বাসায় আসবি, 10 দিন থাকবি, থাকি দুধ দহন করে দেখে শুনে তারপরে নেবে।
কিন্তু 30 লিটারের জার্সি কিন্তু পাওয়া যায় না কাকা।
উঁচু করে হাঁটান,
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন, এমনি দূর দূরান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
উঁচু করে হাঁটান, কোনো রিস্ক না কাকা, একদম সুস্থ সবল। দেখেন হাঁটাচ্ছে গরুগুলো, হাঁটা হাঁটে দেখা দেন সব সুস্থ।
মাশাআল্লাহ, সাইড করে দেবেন, পরবর্তী 2 নাম্বারটা দেখাই। মোশারফ কাকা সিরিয়ালের 2 নম্বরে একটা গাভী নিয়ে আসছিলেন, ওভার বিগ বোর্ডের গাভী দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন কাকা?
এটা কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাড়ি।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
মাশাআল্লাহ, আজকে প্রতিবেদনে তো সব হাই হাই কোয়ালিটি গাভী নিয়ে আসছেন।
প্রত্যেকটা গাবি হাই হাই কোয়ালিটি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, 1 নম্বরে জার্সি গরু দেখিয়েছেন, 2 নম্বরে একটা কালো রঙের হাই কোয়ালিটি গাভী দেখাচ্ছেন।
জি কাকা,
মাশাআল্লাহ, দাঁত বয়সটা কেমন গাভীটার?
দাঁত বয়স 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে কাকা।
সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা আছে? এটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে একটা ষাঁড় বাচ্চা। জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে 8 দিন হবে কাকা।
বাচ্চার বয়স কতদিন?
এখনো দেখেন নাভিটা কাঁচা আছে।
লাভিটা কিন্তু কাঁচা লাভি দেখা যাচ্ছে।
জি জি জি,
8 দিন বাচ্চার বয়স, দুধ কেমন পাচ্ছেন?
দুধ আছে এই গাভিটা যে 10 নেবে 20 লিটার গ্যারান্টি কাকা।
সারা বাংলাদেশ 20টা গ্যারান্টি থাকবে তো?
জি, সারা বাংলাদেশ 20 গ্যারান্টি।
যে যেখান থেকে আসুক 20 লিটার দুধ একদম গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি কাকা, দাম চাচ্ছে এটা 2,35,000 টাকা।
দামটা কেমন রাখছেন গাভীটার?
জি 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 জি, হালকা দাম করে নিতে পারবে কাকা,
2,35,000 টাকা। দাম দরে কি সুযোগ থাকবে কাকা? আচ্ছা, এসব গরুগুলো যে কোনো প্রান্তে নিবে, কোনো রিস্ক হওয়ার সম্ভাবনা?
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ কাকা।
নির্ভয়ে নির্ভেজালে মোশারফ কাকা আপনার থেকে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি কাকা, জি
কাকা সাইড করে দিবেন, আমরা 2-3 নাম্বারটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 3, মোশারফ কাকা আরও একটা গরু নিয়ে আসছেন সাদা রঙের। এটা কিন্তু ওভার বিগ বডির গাভী। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, কেউ কেউ রানী শঙ্কর বলে থাকে, আসলে রানী শঙ্কর বলে কোনো জাত নাই, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
জি, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি, দাঁত বয়স 4টা, এটাও সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দাঁত বয়সটা কেমন কাকা?
আর এই গরুটার বিশেষ করে দেখেন, আসলে গরু যেগুলো দেখাবো ইনশাল্লাহ আগে গাভী গরু কিনতে হলে পারে বাট চারটা দেখতে হবে কাকা। এই গরুর বাট চারটা দেখেন কত সুন্দর, চার জায়গায় ছড়ানো আছে, আধা হাত ফাঁকে ফাঁকে বাট, আর বাটগুলো একদম মনে করেন সবরি কলার মতো।
অবশ্যই কাকা। জি মাশাআল্লাহ,
গরুর শরীরটা দেখেন সর্বদিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গাবে।
পারফেক্ট।
জি জি জি, শিংগুলো সাদা রঙের, হলদি রঙের আর।
আর বিশেষ করে শিংগুলো কিন্তু সাদা রঙের, মাশাআল্লাহ। চোখগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, এক কথায় কালারফুল একটা গরু, চামচুয়াগুলো একদম পাতলা হবে।
জি জি কাকা, সঙ্গে এটা বকনা বাচ্চা কাকা।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা।
জি জি কাকা, এটা জার্সি জাতের বকনা বাচ্চা হয়েছে আর কি।
বাচ্চা তো কালো রঙের দেখতে পাচ্ছি, জার্সি জাতের বকনা বাচ্চা। বাচ্চাটা বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা আজকের দিন গেলে 9 দিন হবে কাকা।
আজকের দিন গেল 9 দিন।
যে এটা আরো কাঁচা নাভি আছে।
আচ্ছা, কাঁচা নাভি আছে, 9 দিনে দুধ রানিং কেমন আসতেছে?
এটা এই গাভিটা যে 10 মানে 20 লিটার গ্যারান্টি থাকবে কাকা।
20 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি জি জি,
দর্শক ভাইদের আপনি কি 20টাই গ্যারান্টি দেবেন?
হ্যাঁ 20টাই গ্যারান্টি দেবো কাকা। যে 10 ভাই আসবে আমার বাসার 2-4 দিন থাকি দেখে শুনে তারপর নেবে।
আর মৌসুমী dairy farm ইদানিং খুব ভালো ভালো গাভী নিয়ে আসছে, খুব সেলও হয়ে যাচ্ছে খুব দ্রুত।
জি জি ইনশাল্লাহ সেল হচ্ছে কাকা।
আচ্ছা, আজকেও তো দেখতে পেলাম অনেক কয়টা গাভী, কিন্তু 11টা গাভী কোথায় পৌঁছায় দিচ্ছেন এখন?
আজকে চট্টগ্রামে গাভি যাচ্ছে কাকা।
চট্টগ্রামে যাচ্ছে 11 পিস গাভী।
জি জি
মাশাআল্লাহ, যে আসুক দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি কাকা, দাম চাচ্ছি কাকা এই গরুটার 2,35,000।
দামটা কেমন রাখছেন?
জি, জোড়ায় আর কি 35-35 দাম।
2,35,000। আচ্ছা, 2 লক্ষ জোড়ায় 35 কিভাবে চাইলেন? সিরিয়ালের 2 এবং 3।
জি জি কাকা,
আচ্ছা, দুইটাও, ওটা 2,35,000, 3 নাম্বারটা 2,35,000।
জি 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 অবশ্যই হালকা কথাবার্তা করে নেবে।
আচ্ছা, সেক্ষেত্রে কথা বলতে পারবে কাকা? আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী 4 নাম্বার দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 4 মোশারফ কাকা আরও একটা গরু নিয়ে আসছিলেন। এটা ওভার বিগ বডির গাভী দেখতে পাচ্ছি, মাকড়া উলানের গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি।
দাঁত বয়স কেমন?
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দেশ কাকা।
2 দাঁত, প্রথম বাচ্চা, বছর বিয়ে নেই গাভী।
জি জি, বছর বেনে গাভী কাকা।
মাশাআল্লাহ। চামচুয়াগুলো কেমন পাতলা?
চামচুসা পাতলা আছে, গাভীও খুব সুন্দর, দুই দাঁতের গাভী, অনেক বিগ বডির গাভী কাকা।
অনেক বিগ বডি গাভী।
জি
আর এসব গাভী যাতে মানে খুব ভালো হবে ইনশাআল্লাহ, যেই নিক খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি কাকা জি,
আচ্ছা, যে কোনো প্রান্তে নিবে, কোনো কি রিস্ক হবে কাকা?
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, সঙ্গে যে বাচ্চাটা আছে কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা কাকা, বাচ্চাটা মায়ের জাতি পাইছে।
বকনা বাচ্চা, মায়ের জাতি পাইছে মাশাআল্লাহ।
জি জি।
বাচ্চাটা বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা আজ 10 দিন কাকা।
10 দিন।
জি।
10 দিনে দুধ কেমন আসছে?
দুধ আছে কাকা এটা সারাদিনে 17 লিটার।
সারাদিনে 17 লিটার।
জি জি জি, একদম 100% গ্যারান্টি কাকা।
গ্যারান্টি থাকবে একদম একদম 100% গ্যারান্টি, 17 লিটার দুধ গ্যারান্টি সহকারে নেবে।
জি।
দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছে 2,45,000।
2,45,000।
জি জি কাকা।
দাম দরের সুযোগ থাকবে।
জি অবশ্যই কাকা, হালকা দরদাম করে নিতে পারবে।
এক কথায় মৌসুমী ডেয়ারি ফার্মে প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ থাকবে।
জি জি।
এক দামে না, কিনা দামে না, এবং কি মানে যে ছাড়ও চলবে না, মানে একই দাম সুযোগ থাকবে দর্শকদের।
না না না। জি অবশ্যই।
আপনি বিক্রেতা দাম চাবেন, দর্শকরা ক্রেতা দাম বলে নিতে পারবে।
জি কাকা।
সাইড করে দেন, পরবর্তী 5 নাম্বার দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 5 মোশারফ কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের ওভার বিগ বডি গাভী, বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা। এটা বিগ বডি কাকে বলে, একদম বিগের থেকে বড়। ওই পারে দেখেন একটা মানুষ আছে, মানুষের থেকে বড়।
দেখাই যাচ্ছে মাশাআল্লাহ।
জি জি
গাভীগুলো আজকে কালেকশনগুলো সেরা সেরা কালেকশন নিয়ে আসছেন।
জি জি কাকা জি
এক কথা যাতে মানে খুব ভালো, যে দর্শকই নিক দেখে শুনে নিতে পারবে।
জি জি অবশ্যই।
আর গাভীগুলো তো লাভই কম্বল না, জাতের গাভী তো নাকি?
কোনো লাভই কম, অরিজিনাল জাত গাভী কাকা।
অরিজিনাল জাত গাভী।
জি জি।
মাথাটা তো দেখতে পাচ্ছি কোনো কম্বল নাই গাভীটার।
না না না, কোনো কম্বল নাই, নাভি নাই, অরিজিনাল জাত গাভী। বিশেষ করে বাচ্চাটা আরো বেশি ভালো আছে। দেখেন বকনা বাচ্চা, বকনা বাচ্চা কাকা।
সঙ্গে এটা কি বাচ্চা?
জি, দুই দাঁত প্রথম বাচ্চা দেয়।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 9 দিন হবে। এটারও কাঁচা নাভি আজ দেখেন।
আজকের দিন গেলে 9 দিন কাঁচা লাভই আছে মাশাআল্লাহ।
জি কাকা।
9 দিনে দুধ কেমন আসছে কাকা?
দুধ এই গাভীটা যে দর্শক ভাই নেবে 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যে দর্শক ভাই নিক
সারা বাংলাদেশ 23 লিটার একদম জেনুইন গ্যারান্টি থাকবে। আর একদম মা বোন সবাই দোয়ান করতে পারবে।
একদম জেনুইন।
লাইরি সাইডে দেখা দেন দর্শক ভাই, খুবই সুন্দর একটা গাভী,
আচ্ছা, এটা কিন্তু মাকড়া উলান আছে, ভিতরে উলান, দুধ দোয়াই দিলে একদম বকনা গাভীর মতো দেখা যাবে।
একদম 23 লিটার। আমার বাসায় আসি সারি যদি একটা লোক 10 দিন থাকতে পারে, 10 দিন থাকে, সকাল বিকাল সকাল বিকাল দেখে শুনে নিয়ে যাবে।
23 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি কাকা।
কাকা দাম কেমন রাখছেন গাভীটার?
দাম চাচ্ছে 3,25,000 টাকা।
3,25,000।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে।
দাম দর করা যাবে, হালকা দাম দর করে নিতে পারবে।
জি,
3,25,000-এ দুধ থাকবে কাকা 23 লিটার দুধ।
23 লিটার। জি
আচ্ছা, দাম দর করে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করে নিতে পারবে।
জি কাকা।
আর গরুগুলো চামচাগুলো একদমই পাতলা থাকবে।
জি কাকা।
আচ্ছা, যেই আসবে যেখান থেকে আসবে দেখবে শুনবে যাচাই করবে নিতে পারবে।
জি অবশ্যই।
মোশারফ কাকা সাইড করে দিবেন, পরবর্তী গাভীটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 6 মোশারফ কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, ওভার বিগ বডি গাভী, বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছিলাম। কি জাতের এই গাভীটা?
এটাও কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, বিশাল বড় গাভী কাকা।
বিশাল বডি গাভী।
জি জি
আজকের প্রতিবেদনে 7-8 পিস গাভী দেখাবেন বলছেন, ফার্স্টে সব কটাই বিগ বিগ সাইজের গাভী।
জি কাকা, গাভী তো অনেকগুলো ছিল, দেখলেন 11টা বিক্রি হয়ে গেল।
11টা গাভী বিক্রি হয়ে গেছে চিটাগাঙে এক ভাই নিয়ে গেছে 11 পিস গাভী।
জি জি
11টি গাভী এবং 8টা বাচ্চা, মোটামুটি অনেক কয়টা নিয়ে গেছে।
জি জি
আর আমরা দেখাচ্ছিলাম এটা 6 নাম্বার সিরিয়ালে।
জি কাকা।
আচ্ছা কাকা মাশাআল্লাহ, দাঁতে কয়টা, সঙ্গে কি বাচ্চা?
দাঁতের চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। বাচ্চাটা আপনার ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর একটা হুষ্টপুষ্ট বাচ্চা, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জি, হুষ্টপুষ্ট ষাঁড় বাচ্চা।
জি।
আচ্ছা, বয়স কতদিন বাচ্চার?
বাচ্চার বয়স এটা 20 দিন প্লাস হয়ে গেছে।
20 দিন প্লাস। দুধ কেমন আসছে এখন?
দুধ এই গাভীটার আপনার সারাদিনে পাবেন 25 লিটার।
সারাদিনে 25।
জি।
গ্যারান্টি থাকবে কেমন?
গ্যারান্টি থাকবে 24 লিটার কাকা।
24। 1 লিটার কমায় দেওয়ার কারণ কাকা?
কারণ কমাই দিলাম, যদি যার বাসায় যাবে ইনশাল্লাহ, তার বাসায় যায় যদি 2 লিটার দুধ বেশি হয় আমার জন্য সুনাম হবে ইনশাল্লাহ।
সুনাম হবে এবং গ্যারান্টি সহকারে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি কাকা।
আর প্রত্যেকটা গাভী কিন্তু দুধ আছে, দুধ নিতে হলে সরজমিনে খামারে আসতে হবে।
জি কাকা। জি।
আর এই যে 4টা বাট দেখতে পাচ্ছি আমরা, 4
চারটা বাঁট চার জায়গায় ছড়ানো আছে, কত সুন্দর আপনি দেখেন না গরুটা কত বড়, বিগ বোর্ডের গরু কাকা।
বিগ বডি গাভী। দর্শকরা যদি ভালো করে আজকে ভিডিওটা দেখে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে।
জি
আগের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর গাভী দেখেছেন, দামও সাশ্রয় ছিল। আশা নতুন কালেকশন, আশা করা যাচ্ছে আজকের প্রতিবেদনে সব করা দামই সাশ্রয় থাকবে, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি, ওগুলো সব বিক্রি হয়ে গেছে, নতুন গাভি কাকা। জি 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 কাকা।
কাকা তাহলে এটা সাইড করে দিবেন। আর দামটা কেমন চাচ্ছেন এই গাভীটার?
এই গাভিটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,85,000 টাকা দাম।
2,85,000, 24 লিটার দুধ, ষাঁড় বাচ্চা সহ হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল পিওর একটা গাভী।
জি জি, আসলে কাকা 2,85,000 টাকা দাম চাইলাম, আরও 10টা খামার প্রতিবেদন দেখি দেখি শুনে তারপরে নেবে।
আরও 5টা প্রোগ্রাম দেখবে, আরও খামার যাচাই করবে, তারপরে আপনার খামার থেকে নিতে পারবে।
জি কাকা।
মোশাররফ কাকা সাইড করে দিবেন। 7 নাম্বারটা দেখাই।
জি চলেন।
সর্বশেষ প্রতিবেদনের 7 নাম্বার সিরিয়ালে কালো রঙের একটা গাভী নিয়ে আসছেন। এসব গাভী ইন্ডিয়ান চ্যানেলে দেখি গ্যালান্ডো বলে থাকে, আসলে আপনার জানা মতে কি গাভী?
আসলে এগুলো আপনার গিরের কিছু ছাপ আছে গলার সাথে দেখেন, গিরের কিছু ছাপ আছে, নাভিটা হালকা আছে, গিরের একটা পার্সেন্ট আছে, ঠিক আছে।
জি আচ্ছা, গিরের একটা পার্সেন্ট আছে মাশাআল্লাহ।
জি জি
একদম গ্যারান্টি সহকারে যাচাই করে আপনার থেকে গরুগুলো যে কোনো দর্শক ভাইরা খামারে এসে দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি কাকা।
দাঁত বয়স কেমন?
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা আছে, সঙ্গে ষাঁড় বাচ্চা কাকা।
প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা 17 দিন কাকা।
17 দিন।
জি।
17 দিনে দুধ কেমন আসছে?
দুধ 15 লিটার গ্যারান্টি কাকা এটা।
15 লিটার দুধ, একদম গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি, দুধ 15 লিটার। জি কাকা।
বিশেষ করে বাচ্চারা কিন্তু তাগড়া বাচ্চা
বাচ্চাও ভালো, গরু ভালো, কত বড় গরু দেখেন।
মাশাআল্লাহ। দর্শকরা দেখেন কত সাইজের গাভী এটা। আর আসলে দর্শকরা ভিডিওতে কিন্তু গাভী আইডিয়া করতে পারবে না, গাভী নিতে হলে সরজমিনে আসতে হবে।
জি জি জি, সরজমিনে আসতে হলে। জি জি,
আচ্ছা, দুধের গ্যারান্টি দিলেন কাকা গাভীটার 15 লিটার, হাই বডির গাভী, একদম লিগেল।
15 লিটার কাকা। জি, একদম হাই বডি। জি কাকা।
আজকে 15 থেকে সর্বোচ্চ 27 লিটার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
জি জি জি, 27-28 লিটার গ্যারান্টি। জি, একদম শান্তশিষ্ট প্রত্যেকটা গাভি কাকা।
এই যে হাত দিয়ে লাইট ছেড়ে দেখাচ্ছেন,
গাভি কেনার আগে আমরাও তো সংগ্রহ করা গাভি কাকা, আমরা কেনার আগে আগে 10 বার যাচাই করি।
জি যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করেন।
জি কাকা।
দাম বলছেন
দাম বলছি কাকা এটা 2,10,000 টাকা।
2,10,000, দাম দর করা যাবে, হালকা দাম দর করে নিতে পারবে।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে। জি কাকা।
সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলার থাকে?
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকে, গাভী বকনা সার যেটাই কেনেন সরজমিনে আসেন, সরজমিনে ব্যতিক্রম কোনোটাই না। সরজমিনে আসি সারি দুধের গরু এলে সকাল বিকাল পরের দিনই সকাল এইভাবে 2-4 দিন দেখে শুনে নেন, ইনশাল্লাহ কখনো ঠকবেন না।
সকাল বিকাল দেখবে, যাচাই করবে, দেখে শুনে আপনারা এই গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি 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 কাকা,
আর যে কোনো প্রান্তে গরু নিয়ে যাবে, আশা করা যাচ্ছে মোশারফ কাকা কোনো রিস্ক থাকবে না।
না না ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে কিন্তু আজকে এক নম্বরে যে গাভীটা দর্শককে দেখিয়েছেন এটা কিন্তু দহন করে দেখাই দিতে হবে।
কাকা আমি তো বলিস 30 লিটার দুধ দুই বেলা। আপনি দুধ দহন করেন সকালবেলা টানে এখন কতটুকু দুধ হয় দেখেন, এখন দুধ হবে না কাকা 20 লিটার। হ্যাঁ, সকালের টানে 20 লিটার এখন দুধ হবে কাকা, একদম লাইভ।
20 লিটার আমরা লাইভ কিন্তু দুধ দহন করে দেখাই দিলাম।
আরো দর্শক জনগণ আছে দেখা যাচ্ছে, জনগণের সামনে দুধ দহন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছেন সঙ্গে যে বাচ্চাটা আছে খুব সুন্দর ষাঁড় বাচ্চা।
সকালের টানে 20 লিটার দুধ হবে। জি কাকা,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর আমরা লাইভ দুধ দহন করে দেখা দিচ্ছি। এখন একটানে 20 লিটার দুধ
একটু পরে যান ভাই, ওইটা মরে যাবে। না না, আপনারা গরু কিনতে আসবেন মেলা
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ। আপনাদের লাইভ দুধ দহন দেখান দিচ্ছি মোশারফ কাকার কালেকশনের ভিডিও।
বসেন, বসেন, দেখেন ওখানে বসেন, সবাই সবাই বসেন।
দর্শকরা দেখেন অনেক ক্রেতা ভাইরা আসছে, অরিজিনাল পিওর জার্সি গরু আপনাদের।
দেখেন, দেখেন বালতিটা দেখেন দর্শক, বালতিটা দেখেন, দেন কাকা বালতিটা দেখেন, দেখেন আরো ভালো লোক আছে, দেখেন বালতিটা দেখেন।
হ্যাঁ কাকা, খালি বালতি, হ্যাঁ হ্যাঁ লাগাই দেন। এটা কি কত লিটারের বালতি কাকা?
ওইটা বালতিলা, এটা দুধ দোয়ান করবে, 2 লিটার মগ আছে, 2 লিটার মগে মাপা হবে কাকা 20 লিটার দুধ না হলে পার গরু জবাই করে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সকালের টানে 20 লিটার দুধ কাকা।
কাকা আর একটা জিনিস দেখেন কত সুন্দর ঠান্ডা করে, মা বোন সবাই দোয়ান করে, একদম চিটি হয়ে যাবে কাকা, একবার চিটি হবে।
জি আচ্ছা, আর দোয়াই দিলে তো একদম ছিটে হয়ে যাবে ওলানটা। আচ্ছা, দোয়া থাকে 20 লিটার দুধ একদম জেনুইন মাপ দিয়ে আপনারা দেখাই দিবেন।
জি জি জি
দর্শকরা দেখতে পাচ্ছিলেন।
না মাসিক
হে ব্রো, লিগের বিষ নাই না, পানি পানি মিশে দিলে। কাকা দূর দূরান্ত নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না, নির্ভয় নিতে পারবে মাশাআল্লাহ।
কোনো সমস্যা নেই। জি জি
উলানটা কিন্তু পিছনের দিকে 6 ইঞ্চি বের হয়েছিল, এখন কিন্তু ভিতরের দিকে চলে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে মনে করেন কাকা এটা একদম মনে জি কাকা।
পিছনের বাড়ি তো অনেক দুধ আছে কাকা।
পিছন সামনে সম্পূর্ণ দোয়ান করুক মাপি দেখান যে আমি যে বলেছি সকালে টানে 20 লিটার দুধ কাকা আসলে আসে না।
জি
অনেক লোক তো অনেক দুধের কথাই বলে থাকে কাকা, এরকম সরাসরি দোয়ানে দেখায় না। আমি ক্যামেরার মধ্যে বললাম 30 লিটার 35 লিটার, যাদের দুধের কথা বলেন এইরকম ফুললি ক্যামেরা একটু লড়াবেন না, এইভাবে দুধটা দোয়ান করে মাইপি দেখাবে।
অবশ্যই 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 অবশ্যই
মোশারফ ভাই যেভাবে দেখাচ্ছে এইভাবে দেখাবেন।
অবশ্যই। এইভাবে যদি গাভী কেনে কাকা, তাহলে কিন্তু গাভী কিনে প্রতারণা হতে পারবে না।
জি জি
দর্শকরা দেখতেই পাচ্ছেন সরাসরি আপনাদের এই বাদ দুধ কি এক বালতিতে আটবে না আর চেঞ্জ করতে হবে?
কাকা দুধ দোয়ান করুক, আস্তে আস্তে দোয়ান করতেছে, দেখেন কতটুকু হয়।
আমি যে মুখ দিয়েই বলেছি নাকি কি সমাচার দেখেন,
জি মাশাআল্লাহ।
আমি যে বললাম 20 লিটার দুধ সকালের টানে হবে, আসলে হবে নাকি দেখেন, দর্শক দেখান।
জি দর্শকরা যদি সম্পূর্ণ ভিডিও দেখে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তাহলে বুঝতে পারবে কাকা।
জি জি জি,
আচ্ছা দেখতেই পাচ্ছেন। আর এমনি দূর দূরান্ত থেকে আসবে কাকা, গরুগুলো নিয়ে যাবে, অধিক দুধের গাভী কিভাবে নিয়ে যাবে কাকা?
কোনো সমস্যা নেই কাকা, আপনি চিটাগাং গরু পাঠা দিলাম, কোনো সমস্যা হলো না।
নির্ভয়। আর চিটাগাঙে তো অনেক কয়টা গাভী চলে গেল।
জি জি জি, গতকাল একটা বাচ্চাদের সেই গরুটাও চিটাগাং পাঠালাম কাকা, কোনো সমস্যা না, আমাদের নিজ দায়িত্ব গরু পাঠাই।
মাস অনেকে ভয় পায়, যারা দেশের বাইরে আছে তারা অনেকে বলে যে দেশের বাইরে,
না না না, ভয়ের কোনো কারণ নেই। তবে এগুলো তো কাকা বাচ্চার বয়স হয়ে গেছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা তাহলে দেশের বাইরে আছে তো ওরা আসতে পারে না, তাদের কাছে কিভাবে গরু পৌঁছায় দেন?
আমরা ব্যাংকে টাকা লাগা দেয় সম্পূর্ণ টাকা, কিন্তু আমি কিন্তু 10 টাকাও বাকি বেশি নি কাকা, কারণ আছে আমি বাকি নিয়ে আসিনি, আমি বাকি বিক্রি করি।
জি কাকা জি। বাকি দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, খামার উপযোগী গাভী। খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করবেন। হ্যাঁ কেমন নিয়ে গেল মিন্টু বাবা? কাকা উলানটা কিন্তু একদমই ছোট হয়ে গেছে কাকা।
তো দুধ কাকা এখন মনে করেন যে ডোলে ধান ছিল কাকা, যদি ধান শেষ হয় তো ডোলে ধান থাকবে কাকা?
না কাকা, দর্শকরা কিন্তু আগের ভিডিওটা দেখবেন আর এই উলানের ভিডিওটা দেখবেন।
জি জি জি,
আচ্ছা দোয়ানে কিন্তু মাশাআল্লাহ এক বালতি দুধ ভরে যাচ্ছে।
একটু কাকা ওইদিকে এগিয়ে যাও, এবার সামনের বাট দুটা দশ খুব সুন্দরভাবে দেখাও কাকা।
জি কাকা, আমরা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত,
জি
আপনার দর্শকদের ফুল ভিডিওটা দেখাবো।
জি,
দর্শকরা যদি ফুল ভিডিওটা দেখে দেখলে বুঝতে পারবে।
জি জি
দর্শকরা দেখেন উলানটা কিন্তু একদমই ছোট, পিছনে কিন্তু আর সেরকম উলানটা নেই। দেখেন আপনারা ক্যামেরায় তো উলান ছোট হয়ে যাবে।
জি কাকা,
আশা করা যাচ্ছে পিছনের বার দুটো দহন করা শেষ।
পিছনে বাটে আবার দুধ ভর হবে কাকা, সামনেরটা দোয়াতে দোয়াতে আবার পিছনে একটু ভর হবে।
মাশাআল্লাহ। দর্শকরা দেখেন 20 লিটার দুধ, বালতিটা হচ্ছে 25 লিটারের বালতি এটা।
জি জি জি,
আচ্ছা, সরাসরি লাইভ আপনাদের দুধ দহন করে দেখাচ্ছি। ভিডিওটা একটু লং হচ্ছে, তারপর একটু ধৈর্য সহকারে দেখবেন, দেখলে বুঝতে পারবেন। গাভীটা তো খুব শান্তশিষ্ট।
খুব শান্তশিষ্ট কাকা প্রত্যেকটা গাভী, আমার প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট কাকা।
এই গরুগুলো
আমি তো প্রথমেই বললাম কাকা, আমাদের গাভী বিশেষ করে প্রবাসী ভাড়া বেশি লাগে, কথাটা বলছেন, বাড়িতে মা বোন সবাই দোয়ান করতে পারে, সেই গাভী আমি কিনছি।
মাশাআল্লাহ। আমরা পুরো লাইভ ভিডিও দেখাচ্ছি, মোটামুটি দহন করা 11 মিনিট হচ্ছে। দর্শকরা দেখেন উলানটা কেমরেই ছোট হয়ে যাচ্ছে, কতটুকু দুধ ছিল দর্শকরা দেখেন। আর এসব তো কাকা মেশিন দিয়েও দহন করতে পারবে।
আসলে কাকা আমরা মেশিন দিয়ে দোয়ান করি না, আমাদের বাসায় সবসময় 20টা 25টা গাভী থাকে, আমরা মেশিন দিয়ে দোয়ান করি না কাকা।
জি আচ্ছা, মাশাআল্লাহ। দর্শকরা দেখেন এক কথায় অধিক দুধের গাভী।
জি জি কাকা,
আচ্ছা, আর মেশিন দিয়ে যদি দহন করে সেক্ষেত্রে কি এত সময়ও তো লাগবে না?
না না, তবে গাভী আমরা মেশিন দিয়ে দোয়ান করিনি, মেশিনের মর্মও কাকা বুঝতে পারিনি আসলে কীভাবে মেশিন দিয়ে দোয়ান করে।
জি
আমরা আসলে সবসময় দুধের গরু, যতবার দুধের গরুই হোক আপনার মনে করেন যে হাতেই দোয়ান।
আচ্ছা, সেই আমল থেকে তো আপনারা হাত দিয়ে দহন করেন।
জি জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। হাত দিয়ে দহন করে মজাই আলাদা আছে।
জি জি,
দর্শকরা দেখেন পরিপূর্ণ একদম লাইভে দুধ দহন করে দেখাই দিচ্ছি আপনাদের। আর গাভী নিতে হলে অবশ্যই দুধ দহন করে কাছে বসে থেকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কাকা, দুধ 1 লিটার কম হোক কাকা, গাভীটা শান্তশিষ্ট আছে নাকি দেখেন,
জি আচ্ছা, অবশ্যই দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
কি শান্তশিষ্ট দেখেন।
জি, উলানটা কিন্তু একদম বকনা গরুর মতো ছোট্ট উলান হয়ে যাচ্ছে।
জি জি জি,
মাশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন আপনাদের সরাসরি লাইভ দেখাচ্ছি, ওলানটা কিন্তু কেমনে ছুটে যাচ্ছে। তো চাচা মিয়া, দুধ আর কত সময় লাগবে দহন করতে?
হ্যাঁ, তো এখন মিনিট 10 লাগবো।
এখনো 10 মিনিট?
হ্যাঁ,
বলেন কি এত সময় লাগতেছে কে?
তোমার দুধ আর 20 গ্লাস দুধ বাই করতে কি দেরি লাগে না?
তো বালতির কত লিটার আসছে?
বালতি আছে 25 লিটার, 25
25-এর বালতি। আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখেন।
25-এর বালতি ভরা ভরা হয়ে গেল, বুঝেছেন?
জি জি,
টিনের বালতি দাও,
দর্শক বালতি কাকা চেঞ্জ করতে হবে কিন্তু।
জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন বালতি তো চেঞ্জ করেন, বালতিটা ফাঁকা আছে না দেখে নেই আমরা।
এই যে দেখেন দেখেন, এটা এখানে রাখেন, এখানে রাখেন।
হ্যাঁ বালতি একদম ফাঁকা। হ্যাঁ হ্যাঁ ঢালে রাখেন, এখানে ঢেলে দেন। আচ্ছা হ্যাঁ মাশাআল্লাহ, দর্শকরা দেখেন আরো একটা বালতি নিচ্ছে, আর এই বালতিটা কিন্তু আমাদের কাছে, আমার কাছে রেখে দিচ্ছি। আমি বালতি সহ আপনাদের দেখাচ্ছি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। আমরা কিন্তু উলান পালান পরিপূর্ণ সবকিছু দেখাই দিচ্ছি এই সাইড থেকে। দর্শকরা দেখেন উলানটা একদমই ছোট হয়ে গেল। দর্শকরা দেখেন বালতি আমাদের কাছে আমি রেখে দিচ্ছি, একদমই বালতি সহ আপনাদের দেখাচ্ছে এই সাইডে। মাশাআল্লাহ কাকা মনে হচ্ছে পড়া শেষের দিকে কাকা।
জি জি জি, একদম উলানটা দেখেন এখন কি কাকা।
মাশাআল্লাহ ছোট মাশাআল্লাহ।
জি জি,
এইভাবে যাচাই বাছাই করে কাকা গাভী কিনবে।
অবশ্যই অবশ্যই,
আচ্ছা আচ্ছা, যদি দেশের বাইরে বসেও গাভী কেনে তাহলে কিন্তু অবশ্যই ভিডিও কলে সকাল বিকাল দুধ দেখে গাভী কিনবে।
জি অবশ্যই,
উলানটা কিন্তু একদমই যে আপনার এই সাইডে
একদম সিটি কাকা। আর এক পালান দিবে কিন্তু এই গরুটা।
আবার দিবেন না বাচ্চারা দিবেন,
হ্যাঁ, আর এক পালানে 2 লিটার হবে, কিন্তু আমরা তো ওইভাবে দুধ দহন।
বাচ্চারার জন্য তো বাচ্চা কিন্তু হুষ্টপুষ্ট একটা বাচ্চা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি জি
দর্শকরা দেখেন 20 লিটার দুধ কাকা কিন্তু এক টানে বলে দিয়েছেন, আর সকালে 20 লিটার হচ্ছে আর বিকালে হবে 10 লিটার, লিগেল 30 লিটার দুধ একদম সারা বাংলাদেশে একদম 28 লিটার দুধ একদম গ্যারান্টি থাকে সারা বাংলাদেশ।
জি জি, 30 লিটার একটা গ্যারান্টি আছে কাকা। জি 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 জি
যে আসুক 28 লিটার দুধ একদম গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি কাকা,
মাশাআল্লাহ দর্শকরা দেখেন। আচ্ছা কাকা দোয়ান করা কিন্তু শেষ, তো চলেন একটু মাইপে আমাদের দর্শকগুলো দেখায় দেন।
জি কাকা, জি দেখান, আসেন
আচ্ছা চলেন, আমরা কিন্তু ক্যামেরা সরাবো না বালতির কাছ থেকে, দুধ একটু পালন করে দেখায় দেন। এই বালতি ঢালবেন তো, এই বালতি তো ফাঁকা আছে।
জি
হ্যাঁ মাপেন দর্শকদের দেখাই। এটা হচ্ছে 2 লিটারের বক্স।
জি, 2 লিটার মগ।
1
একটা, 2,
2
3,
3
দর্শক ভাইরা গুনবেন, এই হলো 4,
4
আর এই হলো 5,
5
5, 5, দর্শকরা দেখেন 5,
5 5 6
6, 6, 12 লিটার, 6,
6
6,
7
14, 16।
8 9।
দর্শকরা দেখতে পাচ্ছিলেন কাকা একটু 18 উপরে, 18.5 লিটার,
18 লিটার, 18.5 আমি তো বললাম পরের পালাটা যদি আবার দুধ দহন করি কাকা 20 লিটার দুধ আমি প্রত্যেক দিন হ্যাঁ এইভাবে দুধ পাই
20 লিটার মাশাআল্লাহ। খামারে কিন্তু হাট কাকা একদম প্রচুর গাভী আছে,
একদম হাট কাকা, অনেক কমে, মানে কেবল তো মনে করেন 11টা লোড দিয়ে দেওয়াই হলো।
11টা লোড হয়ে গেছে, তাহলে খামার ফাঁকা ফাঁকা নাই, তার কিন্তু লোড আছে মাশাআল্লাহ।
জি কাকা,
যে কোনো পান থেকে দোকান থেকে নিতে পারবে।
জি কাকা।
আচ্ছা, আজকে এই পর্যন্তই।
আর মগটা দেখা দেন আপনি দর্শক, দেখা দেন 2 লিটারের মগ এটা।
মগটা দেখাই দিই, অনেকেই ভাবতে পারে যে এটা কত লিটারের মগ, এটা অনেকেই বলতে পারে কাকা একটু মগটা এই যে বাস, হ্যাঁ পেয়েছি, হ্যাঁ লিগেল, একদম লিগেল দেখা যাচ্ছে, 2 লিটার স্পষ্ট, হ্যাঁ দেখা যাচ্ছে।
জি জি জি, এই দেন 2 লিটার কাকা। জি কাকা,
জি আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই থাকবে।
জি কাকা,
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।